Memefi কিভাবে আপনারা টোকেন Withdraw করবেন এবং কি কীভাবে Bybit বা Bitget এক্সচেঞ্জারে নেবেন সেটা আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাই দিব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু এক হাজার চারশো পঁচাত্তরের মতো টোকেন রয়েছে। এখান থেকে আমরা ওয়েব থ্রি যে ইয়াটা রয়েছে এখান থেকে আমরা Withdraw দিয়ে নিব। এটা কিন্তু আমরা সকলেই পারে এবং কি অলরেডি সকলে কিন্তু Withdraw করে ফেলেছে। Withdraw করার পরও দেখা যাচ্ছে অনেকের কিন্তু টোকেন আসতেছে না বা সামনে শো করতেছে না। তো ওটা কীভাবে করবেন আমি আপনাকে এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে ওয়েট করতে বলতেছে। তো যেহেতু এটা রাত্রে আমি স্ক্রিন রেকর্ড করছিলাম, আমাকে সকালে ওইটা ভিডিও বানাতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু টোকেন চলে আসছে, ঠিক আছে। তো টোকেন আসার পর এখন আমরা ওকে এক্সের ভিতরে ঢুকবো। তার আগে এখান থেকে ফার্স্ট অফ অল ভিপিএন কিন্তু কানেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমরা ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। নেওয়ার পর জাস্ট এখান থেকে আমরা ওকে এক্সের ভিতরে ঢুকবো। তো অনেকের কিন্তু এরকম সমস্যা হচ্ছে যাদের হচ্ছে টোকেন আসার পরেও এখানে সামনে কিন্তু টোকেন শো করতেছে না। তো এটা আসলে কিভাবে শো করাবেন সেটা ওই ভিডিওতে আমি আপনাকে এখনই দেখাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ লোডিং হবে, কেননা তাদের সার্ভারটা এখন ফুল হয়ে গেছে, এই জন্য কিন্তু কোনো কিছু এখানে আর হচ্ছে না, নেটওয়ার্ক এরর দেখাচ্ছে বারবার। যাই হোক এখন আপাতত মনে হয় নেটওয়ার্কটা ঠিক আছে, ঠিক আছে, কারণ এটা যেহেতু আমি রাত্রে ভিডিওটা স্ক্রিন রেকর্ড করেছিলাম আর সকালে ওইটা ভয়েস দিতেছি, তো অবশ্যই এখন বর্তমানে নেটওয়ার্কটা ঠিক আছে। আপনারা চাইলে যারা এখানে টোকেন Withdraw করেছেন এখান থেকে আপনি চাইলে Bybit বা Bitget আপনারা কিন্তু টোকেনটা নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে টোকেনটা চেক দিব এবং কি টোকেনটা কিভাবে সামনে আনবো। তো সামনে আনার জন্য উপরে কিন্তু একটা মেসেজ অপশন দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমাদেরকে ক্লিক করতে হবে নোটিফিকেশন বারে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা এস এম এস কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমাদের যে টোকেনটা আসছে এটা কিন্তু নোটিফিকেশন আসছে। তো আসার পর দেখতে পারবেন memefi লেখার সাথে কিন্তু অ্যাড অপশন রয়েছে। আমাদের যে টোকেনটা শো করতেছে এক হাজার দুইশো পঞ্চাশটা এবং কি আরও উনপঞ্চাশ বাউন্ন এরকম পয়েন্ট কিন্তু শো করতেছে। নিচে দেখতে পারবেন কিন্তু অ্যাড অপশন রয়েছে। তো এখান থেকে আমরা অ্যাডের উপর ক্লিক করলেই দেখতে পারবেন আমাদের টোকেনটা কিন্তু সামনে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি যদি একটু বেগে চলে আসি তাহলে দেখতে পারবেন আমাদের যে টোকেনটা রয়েছে এটা কিন্তু সামনে চলে আসছে, আপনারা হয়তো দেখতে পারছেন। এখন কথা হচ্ছে এই টোকেনটা আমরা কিভাবে হচ্ছে Bybit বা Bitget ওয়ালেটে নিব। তো এটি নেওয়ার জন্য দেখতে পারবেন রিসিভ এবং কি সেন্ড অপশন রয়েছে। তার আগে এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মাস্ট বি সুই নামে একটা টোকেন রয়েছে যেটা হচ্ছে গ্যাস ফি লাগবে, ঠিক আছে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু এই সুই নামে যে গ্যাস ফিটা রয়েছে এটা কিন্তু থাকতে হবে। এখন মিনিমাম কত থাকবে সেটাও বলে দিচ্ছি, zero point zero zero four four কিন্তু সুই টোকেন থাকা লাগবে আপনার অ্যাকাউন্টে। তাহলে এখান থেকে আপনি memefi যে টোকেনটা রয়েছে এটি কিন্তু আপনি গ্যাস ফি দিয়ে কিন্তু Withdraw করতে পারবেন যে কোনো এক্সচেঞ্জারে। তো এখন আমি আপনাকে করে দেখাবো যে আসলে কিভাবে এখান থেকে Bitget বা Bybit আপনারা এই টোকেনটা ট্রান্সফার করবেন। তো এটা করার জন্য এখানে দেখতে পারবেন এখানে কিন্তু রিসিভ এবং কি সেন্ড করার অপশন রয়েছে। তো এখান থেকে আমরা যেহেতু সেন্ড করবো এখান থেকে আমরা সেন্ডের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু রিসিভিং অ্যাড্রেস, আমরা কোন অ্যাড্রেসে আর কি রিসিভটা করতে যাচ্ছি বা কোন এক্সচেঞ্জারে নিতে যাচ্ছি, এখানে যে অ্যাড্রেসটা রয়েছে memefi অ্যাড্রেসটা সেটা আমরা এখানে বসে দিব। ধরেন এখান থেকে আমরা Bitget নিব। তো Bitget নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে এখন Bitget চলে যেতে হবে। তো Bitget আসার পর এখানে কিন্তু আমাদেরকে লিখে সার্চ করতে হবে memefi লিখে। তো এটা কীভাবে করবো, এখান থেকে আমরা অ্যাসেসটে চলে আসবো। তো আসার পর দেখতে পারবেন নিচে অপশন রয়েছে এবং নিচে সার্চ করার অপশন রয়েছে। তো এটার উপর ক্লিক করে আমরা এখান থেকে memefi লিখে সার্চ করে দিব। তারপর দেখতে পারবেন এখানে থ্রি ডট রয়েছে, এখান থেকে আমরা থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু ডিপোজিট অপশন রয়েছে। এই ডিপোজিট অপশনের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের যে memefi যে অ্যাড্রেসটা রয়েছে এটা কিন্তু এখানে শো করতেছে। এটা আমরা এখান থেকে কপি করে নিব। সো এটা কপি করে নেওয়ার পর এখানে আমরা চলে যাবো আবার ওকে এক্সের ভিতর। তো ওকে এক্সের ভিতর আসার পর এখান থেকে আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম এটা আমরা সুন্দর করে এখানে পেস্ট করে দিব। তো এখান থেকে পেস্ট অপশন রয়েছে, এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনফার্ম করার কিন্তু একটা অপশন চলে আসছে। তো এই কনফার্মের উপর আমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো কনফার্মের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি কতগুলো টোকেন দেবো এটা কিন্তু এখানে সিলেক্ট করতে বলতেছে। এখানে আমরা ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করার পর এখান থেকে আমরা নেক্সটের উপর ক্লিক করে দিব। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে কনফার্মের উপর ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা কনফার্মের উপর ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ড চাইতে পারে, যেহেতু আমি ফিঙ্গার দিয়ে রাখছিলাম, বায়োমেট্রিক পদ্ধতি দিয়ে রাখছিলাম, সেই জন্য আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমার এটা কিন্তু ট্রান্সফার কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কনফার্মিং হচ্ছে এবং কি লোডিং হচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে বাইবিটে বা বিটগেটে কিন্তু আমার টোকেনটা কিন্তু চলে আসবে। তো গাইস হয়তো আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ওকেএক্স ওয়ালেট থেকে Bitget বা বাইবিটে কীভাবে টোকেনটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো অবশ্যই মাস্ট বি এখানে কিন্তু সুই যে টোকেনটা রয়েছে এটা কিন্তু গ্যাস পে কিন্তু মাস্ট বি কিন্তু লাগবে। আশা করি হয়তো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখন অনেকে বলতে পারেন যে আমাদের অ্যাকাউন্টে যখন এই টোকেনটা চলে আসবে এই টোকেনটা আমরা কিভাবে সেল করব বা এখান থেকে আমরা কিভাবে ডলারে কনভার্ট করব। তো আপনারা যদি আরও অন্যান্য এয়ারড্রপে যদি কাজ করে থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের জানার কথা যে কীভাবে টোকেনগুলো সেল করতে হয়। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা চ্যানেল রয়েছে, এখানে অবশ্যই আপনারা জয়েন থাকবেন। ওইখানে জাস্ট আমি আপনাকে শর্টকাট একটা ভিডিও দিয়ে দিব যে কীভাবে আসলে আপনারা টোকেনটা সেল করবেন। তো এখানে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সেই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং কি আরও এখানে কিন্তু অন্যান্য যে মাইনিং এয়ারড্রপগুলো রয়েছে ওগুলোর আপডেট কিন্তু টাইম টু টাইম কিন্তু দেওয়া হয়। তো অবশ্যই এখান থেকে আপনারা সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। তো এই ছিল memefi নিয়ে একটা ভিডিও। তো আশা করি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।